এই দুর্গে সূর্য ডোবার পর ঢোকা নিষিদ্ধ। লোকেরা বলে, এখানে রাত নামলে কান্নার আওয়াজ শোনা যায়। আসুন, আজ আমরা জানি ভারতের সবচেয়ে
BhangarhFort রাজস্থানের আলোয়ার জেলার অরাবল্লী পাহাড়ের পাদদেশে অবস্থিত এক প্রাচীন দুর্গ। ১৬১৩ সালে মাধো সিংহ এই দুর্গ নির্মাণ করেন তার দাদা মান সিংহের আদেশে। দুর্গের ভিতর ছিল রাজপ্রাসাদ, মন্দির, বাজার, পানির কুয়ো, এক সমৃদ্ধ জনপদ। কিন্তু আজ এই শহর পরিত্যক্ত।
এই শহরের অভিশপ্ত ইতিহাসের পেছনে রয়েছে এক তান্ত্রিক ও এক রাজকুমারীর গল্প। রাজকুমারী রত্নাবতী ছিলেন অপরূপ সুন্দরী। তাকে ভালোবেসে ফেলে এক কালো জাদুকর। সে চেষ্টা করে রাজকুমারীকে জাদুবলে বশ করার, কিন্তু রত্নাবতী সেই ছলনা বুঝে ফেলে এবং নিজের বুদ্ধিতে তান্ত্রিককে ধ্বংস করে। মৃত্যুর আগ মুহূর্তে সেই তান্ত্রিক অভিশাপ দেয়, ভানগড় শহর ধ্বংস হবে, এখানকার কেউই। আজও স্থানীয়রা বিশ্বাস করে এই দুর্গে কিছু আছে, কিছু অদৃশ্য, কিছু ভয়ঙ্কর। লোকজন বলেন, দরজায় নিজের থেকে ধাক্কা পড়ে, পেছন থেকে পায়ের শব্দ শোনা যায়। কেউ বলে মোবাইল হঠাৎ বন্ধ হয়ে যায়। কেউ বলে কেউ যেন পেছনে হাঁটে, নিঃশ্বাস ফেলে, কিন্তু কেউ নেই। ভারতের আর্কিওলজিক্যাল সার্ভে পর্যন্ত এই জায়গায় সন্ধ্যার পর প্রবেশ নিষেধ করেছে। তাদের বোর্ডে পরিষ্কার লেখা, সূর্য ডোবার পর ভানগড় ফোর্টে প্রবেশ নিষিদ্ধ।
অনেক প্যারানর্মাল গবেষক এই দুর্গে রাত কাটিয়েছেন। কেউ ভয় পেয়ে মাঝপথে পালিয়ে গেছেন, কেউ অসুস্থ হয়ে পড়েছেন, কেউ কেউ ভিডিওতে অদ্ভুত আলো কিংবা ছায়া দেখতে পেয়েছেন। তবে বিজ্ঞানীরা এখনও নিশ্চিত করে কিছু বলতে পারেননি। অতএব প্রশ্ন থেকেই যায়, এই ঘটনা কি কল্পনা, নাকি সত্যি এই দুর্গে কিছু রয়েছে?
BhangarhFort শুধু এক প্রাচীন দুর্গ নয়, এটি ভারতের সবচেয়ে রহস্যময় ও ভয়ঙ্কর স্থান। এখানে ইতিহাস, ভালোবাসা, প্রতিশোধ আর ভয় একত্রে মিলেমিশে আছে। আপনি কি একা এক রাতে সাহস করে ঢুকতে পারবেন ভানগড় দুর্গে? নিচে যদি এরকম সত্যভিত্তিক ভৌতিক কাহিনী ভালো লাগে, এখনই সাবস্ক্রাইব করুন আর কমেন্টে জানিয়ে দিন পরের পর্বে কোন জায়গার গল্প চান।